কাঠ ট্যাংরার বাচ্চা।
এবার হাত দিবে না, এবার মাছ নিয়ে বেড়াচ্ছে। দুইটা মাছ ওটি উঠতে পড়ে রাখ।
বয়স কতদিন হচ্ছে মাছের?
1.5 মাস, 1.5 মাস। হাসিচ্ছে কা? 1.5 মাসই হচ্ছে।
আশা। এ ভাই, আপনি কোন তো?
মুখ করলে হবে।
এখন কবি ধর, এখন কন।
সবাই দেখিচ্ছে।
এখন কন।
হ্যাঁ ভাই, বলেন কি কথা?
হ্যাঁ, কয় মাস হচ্ছে বয়স?
মাছের বয়স হচ্ছে যে 45 দিন।
10 দিন। খুব সুন্দর আছে অবশ্যই।
আমার মাছ 10 দিন, হ্যাঁ, 10 দিন বয়স হচ্ছে, মুখ ধরা ঠিক না।
এই যে এই মাছটা খুব ভালো আছে রে।
দাম বেশি, হ্যাঁ।
দাম বেশি, মাছ বাজার হলে দাম বেশি।
মাছ ছাড়া দেবো ঘুরে গেছে।
আমি কি করছি, আসিচ্ছি না, না কি করছি?
কি করবে তুমি? আমার কো আগে পান্ডাত করে মাছ কোনো কিছু না দূরে।
খালি খামখেয়ালি করলে হবে না, প্রথম টানের মাছ।
দাঁড়া ভাই, বেড়াল দিয়ে দি, জায়গা দি। করছে ভাই, বক্সে চার হয় ভাই, ওটি খাইতে ভয় থাকবি। আর বেড়ালকে ধরবি। মামা, মামা দিল না মামা।
কত হাজার? 4000 নাকি?
কিছু চলে না।
বাইরে দাও, বাইরে দাও।
পানি বেশি হয়ে গেল রে।
না, ঠিক আছে।
মাছ কিন্তু মোট উপরে উঠবি নি, মাছ তো থাবাতে ডাবা দেবো। আমার মাছ উপরে উঠতে হবে না।
বন্ধুরা, এই যে এই পুকুরে, এই পুকুরেই কিন্তু পাবদা মাছে, হচ্ছে কাঠটেংরা মাছের ডিম করা হয়েছিল। আমি স্টেটমেন্ট দিয়েছি, এখানে মেডিসিন প্রয়োগ করেছি, তারপরে ভালো একটা প্রোডাকশন হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।